এরপর হানকে বাসায় দেখতে পাই। হান বলে, তোমাকে তো আমার প্রেমে পড়তেই হবে, এটা আমার চ্যালেঞ্জ। নেক্সট সিনে হান আর সিয়নকে দেখতে পাই। সিয়ন বলে, আমি কিছুদিন পর এখান থেকে অনেক দূরে চলে যাব, আর কখনো এখানে ফিরে আসবো না। তাই তুমি আমাকে কথা দাও যে কয়েকদিন এখানে থাকবো, সে কয়েকটা দিন আমার কাছে কাছেই থাকবে। একথা শুনে তো হান অনেক খুশি হয় আর সিয়নকে জড়িয়ে ধরে বলে, আমার নিঃশ্বাস যতক্ষণ চলবে ততক্ষণ তোমাকে ছেড়ে কোথাও যাব না। পরের সিনে দেখি হান সিয়নের ছবি তুলে দিচ্ছে। তার কারণ যখন সিয়ন মারা যাবে এই ছবিটাই তার বাবার পাশে লাগানো হবে। বাট সিয়ন হানকে এই বিষয়ে কিছুই বলে না। হান তো খুশি মনে সিয়নের ছবি তুলে দিচ্ছে। পরের সিনে হান, সিয়ন, জুন বসে খাবার খাচ্ছিল। তখন ওখানে হানের কাজিন জুলিয়া চলে আসে। জুলিয়া বলে, বাহ, এখানে কি ডেট চলছে নাকি এত খাবার? আমি তো একবার রিলেশনশিপে ছিলাম, বাট যখন আমরা প্রথমবার দেখা করব ঠিক করেছিলাম, তারপর থেকে ওই ছেলেটা আর আমাকে মেসেজ কল দিচ্ছে না, মনে হয় সে অন্য কাউকে পেয়ে গেছে। একথা শুনে জুন বুঝতে পারে যার সাথে জীবনের প্রথমবার প্রেম করেছিল সেই জুলিয়া। জুন বলে, বেঁচে থাকতে তো তোমাকে দেখার ভাগ্য হলো না, তাও মরার পর তোমাকে দেখে শান্তি পেলাম। এদিকে দেখি হানের কাজের প্রেসারে হানের মন অনেক খারাপ, তাই সিয়ন ঠিক করে হানকে ঘুরতে নিয়ে যাবে, যাতে করে হানের মন একটু ভালো হয়। ঘুরতে যাওয়ার কথা শুনে হান তো অনেক খুশি হয়। যাবার আগে জুনকে বলে, কোনো আত্মা স্টুডিওতে আসলে আমাকে ফোন করবে, আমি তখনই চলে আসব, আর আমি যতক্ষণ না আসবো স্টুডিওর খেয়াল রেখো। বাটি সিয়ন চলে যাওয়ার পর তো জুন জুলিয়ার পিছু করে সারাক্ষণ, কখন কি লাগে জুলিয়ার। তখনই সে অন্য কারোর শরীরে ঢুকে জুলিয়াকে হেল্প করে। সবাই হেল্প করছে দেখে জুলিয়া তো অবাক হয়, ভাবছে আজকে আমার সাথে কি হচ্ছে। তো সারাদিন জুলিয়ার পিছু করার পর রাতে স্টুডিওতে আসে, বাট তখন দেখতে পাই একটা খারাপ আত্মা স্টুডিওর দিকেই যাচ্ছে। এটা দেখে তো জুন ভয় পেয়ে যায়, বলে এই শয়তান স্টুডিওর দিকে কেন আসছে। এরপর জুন বাহিরে যায়। আত্মাটা বলে, আমাকে ক্যামেরাটা দিয়ে দাও, আমি চলে যাব। জুন না দিতে চাইলে শয়তান আত্মাটা জুনের উপর হামলা করে। জুন কোনো রকম নিজের জীবন বাঁচিয়ে স্টুডিওর ভিতরে চলে আসে, আর শয়তান আত্মাটা ভিতরে আসতে পারে না, কারণ স্টুডিওর ভিতরে এক অদৃশ্য শক্তি আছে, যার কারণে কোনো খারাপ আত্মা স্টুডিওর ভিতরে আসতে পারে না। জুন তো চিল্লাতে থাকে, সিয়ন বন্ধু আমার, এখানে তাড়াতাড়ি চলে আসো, নইলে এই শয়তান আমাকে মেরে ফেলবে, আমার মতো ভালো একজন বন্ধু সব সময়ের জন্য হারিয়ে ফেলবে, তাই তাড়াতাড়ি আসো। এদিকে সিয়ন আর হানকে দেখি রাতে থাকার জন্য সবকিছু ঠিকঠাক করছে।
হান ভারী একটা বক্স সিয়নের কাছে নিয়ে যাচ্ছে। যখনই বক্সটা পড়ে যাবে তখনই সিয়ন ধরে ফেলে। হানের তো প্রচন্ড খিদে পেয়েছে, তাই পেটে হাত দেয়। এটা দেখে সিয়ন বুঝতে পারে হানের খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি খাবার বানিয়ে হানকে খেতে দেয়। আর দুজনে অনেক গল্প করে, বাট তখনই বৃষ্টি চলে আসে, তাই দুজনে ছাউনিতে চলে যায়। হানে ঠান্ডা লাগছে দেখে সিয়ন তার জামা খুলে হানকে দেয়। এরপর চলেই যাবে, বাট হান সিয়নের হাত ধরে ফেলে। গাইস, আমরা দেখতে পাই সিয়ন আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না, হানকে কিস করে ফেলে। বাট এরপর হুঁশ আসলে চলেই যাবে, তখন হান টেনে নিচে নামিয়ে কাছে এনে আবার কিস করতে শুরু করে। নেক্সট মর্নিং সিয়নের ঘুম ভাঙলে হানের কাছে যায়, বাট হান ওখানে ছিল না। এরপর সিয়নের চোখ যায় টেবিলের উপর, হান এখানে কিছু লিখে রেখেছে আর সাথে কার্টুন আঁকা আছে। এটা দেখে সিয়নের কিছু একটা মনে পড়ে। এরপর হানকে খুঁজতে বের হয়। হান সিয়নকে দেখে হাত নাড়ে আর সিয়ন সেখানে ছোট্ট একটা মেয়েকে দেখতে পায় হানের ভিতর। হান এসে সিয়নকে জড়িয়ে ধরে। তখন সিয়ন সেই ছোট্ট মেয়েটার নাম ধরে ডাকে। এটা শুনে হান অবাক হয়ে যায়, বলে এই নাম ধরে শুধু আমার মা ডাকতো। সিয়নও বুঝতে পারে ছোট্টবেলায় হানের সাথে দেখা হয়েছিল। এরপর হানকে সব কিছু খুলে বলে, তোমার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবার পর তুমি আমার কাছে এসেছিলে, তখন তুমি আত্মা দেখতে পেতে আর আত্মা দেখে ভীষণ ভয় পেতে। তখন আমি অনেক চেষ্টার পর তোমাকে এই শক্তি দিতে পেরেছিলাম। তুমি যদি কখনো আত্মা দেখো যাতে নিজেকে প্রোটেক্ট করতে পারো। তোমার এই সব কিছুই মনে নেই, কারণ তখন তোমার বাবা মা মারা গিয়েছিল, তোমার মনের অবস্থা ঠিক ছিল না, অনেক কষ্টে ছিলে আর অনেক ছোটও ছিলে, তাই তোমার এসব কিছুই মনে নেই। হান বলে, এর জন্যই তুমি কাছে এলে আমার শক্তি জেগে ওঠে, কারণ এ শক্তি তোমার দেওয়া। নেক্সট সিনে হানকে দেখি সিয়নের ছবি তার বাবার পাশে লাগায় আর তখনই জুন চলে আসে। হানকে বলে, এটা কি করছো, এখনো 40 দিন বাকি আছে। হান বলে, মানে? জুন বলে, 40 দিন পর সিয়ন মারা যাবে, তাদের বংশে অভিশাপ আছে, 35 বছর হলেই পুরুষেরা মারা যায়। একথা শুনে তো হান শকড। এরপর দেখি সিয়ন বাড়ি এলে হান বলে, তুমি আমার সাথে এটা ঠিক করোনি, তুমি যে 40 দিন পর মারা যাবে সেটা আমাকে কেন বলনি? তাছাড়া আবার তুমি ফিউনারেল ছবি সেটাও আমাকে দিয়েই তুললে, এর জন্য তোমাকে কখনো ক্ষমা করব না। নেক্সট সিনে দেখি সিয়ন কোথাও যাচ্ছে, তখন সব কিছু ফ্রিজ হয়ে যায়। সিয়ন তো বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে। তখন ওখানে গার্ডিয়ান এঞ্জেল চলে আসে, বলে তোমার উপর থেকে অভিশাপ শেষ হয়েছে, কিন্তু এর দাম অন্য কাউকে দিতে হয়েছে। এটা শুনে তো সিয়ন বুঝতে পারে গার্ডিয়ান এঞ্জেল হানের কথা বলছে। সিয়ন বলে, তুমি এটা কেন করলে? তখন গার্ডিয়ান এঞ্জেল বলে, তোমার প্রথম পূর্বপুরুষ তার ছেলের ভালোবাসায় অন্ধ ছিল, যার কারণেই অভিশাপ তার ছেলের জীবন বাঁচানোর মূল্য হিসেবে দেওয়া হয়েছিল। আর সেম কাজটা তুমিও করেছো, হানের ভালোবাসায় অন্ধ হয়ে গেছো, যার কারণেই অভিশাপ হানের উপর গিয়েছে। সিয়ন বলে, আমি হানের কিছুই হতে দেব না, এই অভিশাপ থেকে মুক্ত করবই। তখন গার্ডিয়ান এঞ্জেল বলে, ক্যামেরা যতক্ষণ এই পৃথিবীতে থাকবে এই অভিশাপ শেষ হবে না, একমাত্র তখনই শেষ হবে যদি কোনো মানুষ এই ক্যামেরা নিয়ে আত্মাদের দেশে গিয়ে ক্যামেরা নিজস্ব জায়গায় রাখতে পারে, তখনই অভিশাপ শেষ হবে। কিন্তু আত্মাদের জগৎ থেকে কেউ জীবিত ফিরে আসতে পারে না। যদি হানকে বাঁচাতে চাও তাহলে ক্যামেরা আত্মাদের জগতে রেখে আসো আর নিজের জীবন ত্যাগ করো, বা হানকে ছাড়া নিজের জীবন খুশি খুশি কাটাও, সিদ্ধান্ত তোমার উপর। এটা বলে গার্ডিয়ান এঞ্জেল চলে যায় আর সিয়ন দৌড়াতে দৌড়াতে হানের কাছে যায়। এদিকে দেখি হানের ঘরে স্টুডিও তৈরি হয়েছে। হান বুঝতে পারে সিয়নের উপর থেকে অভিশাপ কেটে গেছে আর তার উপর এসেছে, কিন্তু তাও হান মনে মনে খুশি ছিল, সিয়ন তার জীবন সুন্দরভাবে কাটাতে তো পারবে। তখন ওখানে দৌড়ে সিয়ন চলে আসে, হানকে বলে, অনেক বড় সমস্যা হয়ে গেছে, আমার অভিশাপ তোমার উপর চলে গেছে, আমার উপর বিশ্বাস রাখো, তোমার কিছুই হতে দেব না। সিয়নের মাথায় তো এখন একটা জিনিসই ঘুরছে, কিভাবে আত্মাদের জগতে গিয়ে ক্যামেরা রাখবে আর হানকে এই অভিশাপ থেকে মুক্তি দেবে, আর তাতে যদি নিজের জীবন যায় যাক। এরপর দেখি সিয়ন তো খোঁজ করতে থাকে কিভাবে আত্মাদের জগতে যাবে। খুঁজতে খুঁজতে কিছু পেপার পড়ে জানতে পারে চন্দ্রগ্রহণের সময় আত্মাদের জগতে যাওয়া সম্ভব। পরের সিনে দেখি সিয়ন ওই পেপার নিয়ে বেরিয়ে পড়ে এটা খোঁজার জন্য কিভাবে আত্মাদের জগতে যাওয়া যায়। জঙ্গলের ভিতর খুঁজতে খুঁজতে একটা বাড়ি দেখতে পায়, সে বাড়িতে শ্যামনের আত্মা আছে। সিয়ন বলে, আমি কিভাবে আত্মাদের জগতে যাব, আপনি কি বলতে পারেন? শ্যামন বলে, এখান থেকে কিছু দূরে একটা পোর্টাল আছে, তার মাধ্যমে চন্দ্রগ্রহণের সময় আত্মাদের জগতে যাওয়া সম্ভব, কিন্তু আসার কোনো পথ নেই, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে, নইলে সারা জীবন সেখানে আটকে থাকবে। এটা বলে শ্যামনের আত্মা গায়েব হয়ে যায়। নেক্সট সিনে দেখি সিয়ন হানের সাথে দেখা করে, সব কিছু বলে কিভাবে আত্মাদের জগতে গিয়ে ক্যামেরা রাখলে এই অভিশাপ শেষ হবে। হান তো রাজি হয় না, বাট সিয়ন অনেক করে বোঝানোর পর রাজি হয়। সিয়ন হানকে বলে, আমি তোমায় কথা দিচ্ছি, জীবিত ফিরে আসব। রাতে দেখতে পাই প্রয়োজনীয় সব জিনিস সিয়ন নিয়ে নিচ্ছে আর হান সব গুছিয়ে দিচ্ছে। এরপর জুনের উপর হানের দেখাশোনার দায়িত্ব দিয়ে বেরিয়ে পড়ে। জঙ্গলের ভিতর দিয়ে যাবার সময় অনেকগুলো আত্মা সিয়নের উপর হামলা করে, যাতে সিয়নকে মেরে ক্যামেরা নিতে পারে। সিয়ন অনেক কষ্ট করে কোনো রকম পোর্টালের ভিতর ঝাঁপ দেয়। সেখানে গিয়ে তো সিয়ন বুঝতে পারছে না কোন দিকে যাবে, আর তখন অনেকগুলো আত্মা সিয়নের দিকে আসতে শুরু করে। এটা দেখে সিয়ন দৌড়াতে শুরু করে।
আসলে আত্মাগুলো ক্যামেরা নিতে নয়, সিয়নকে মারতে চায়। অনেক কষ্টের পর ক্যামেরা রাখার জায়গায় চলে আসে। যখনই ক্যামেরা তার জায়গায় রাখা হয় সব কিছু কাঁপতে শুরু করে আর আত্মাগুলো এসে সিয়নের উপর হামলা করে। পরের সিনে দেখি সিয়ন বেহুশ অবস্থায় পড়ে আছে আর হানের কথাই ভাবছে, যেভাবেই হোক এখান থেকে বের হতেই হবে। আর এদিকে দেখি হান সিয়নের জন্য অপেক্ষা করছে, কখন সিয়ন আসবে। তখন ওখানে জুন এসে বলে সিয়নের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, হয়তো সিয়ন আত্মাদের জগতে আটকে গেছে। এটা শুনে তো হান কান্নায় ভেঙে পড়ে। এরপর এক বছর পরের সিন দেখতে পাই হান এখনো প্রতিটা মুহূর্তে সিয়নের কথাই ভাবে, এই বুঝি সিয়ন চলে আসবে, আজ আসেনি তো কাল অবশ্যই আসবে। এদিকে দেখি জুন একটা কোচিং সেন্টার ওপেন করেছে, সেখানে আত্মাদের শেখানো হয় কিভাবে মানুষের ভিতরে প্রবেশ করে কাউকে সাহায্য করতে হয়। হানকে দেখি সব সময় যা কিছু করে সব কিছু সিয়নকে মেসেজ করে বলে, বাট সিয়নের কোনো রিপ্লাই আসে না। এদিকে সিয়নকে দেখতে পাই বেহুশ অবস্থায় পড়ে আছে। এখানে কিছু সময় বেহুশ ছিল, তাতেই পৃথিবীতে এক বছর পার হয়ে গেছে। সেই বাচ্চা ভূতটার কথা তোমাদের কি মনে আছে? সেই বাচ্চা ভূতটা সিয়নের হুঁশ ফিরিয়ে আনে আর বলে, তুমি আমাকে হেল্প করেছিলে আমার ভাইয়ের সাথে দেখা করতে, তাই এখন আমি তোমায় হেল্প করতে চাই, তুমি আমার সাথে আসো। এটা বলে একটা দরজার সামনে নিয়ে আসে, বলে দরজা দিয়ে বের হলেই তুমি পৃথিবীতে চলে যাবে আর নিজের জীবন ভালোভাবে কাটাও। সিয়ন খুশি মনে দরজা দিয়ে বের হয়। এদিকে দেখি কাজ শেষে হান বাড়িতে আসে, ছবি তুলে সিয়নকে পাঠায়, বাট কোনো রিপ্লাই আসে না। রাস্তার দিকে তাকায় যদি সিয়ন চলে আসে, বাট আসে না। এরপর সামনে আগাতেই সিয়নকে দাঁড়িয়ে থাকতে দেখে, ভাবে এটা হয়তো স্বপ্ন, কিন্তু সিয়ন জড়িয়ে ধরে বলে এটা আমি সত্যি এসেছি। হান বুঝতে পেরে কান্না করে দেয়, সিয়ন তার কথা রেখেছে। গাইস, হান আর সিয়ন এটা প্রমাণ করে দিয়েছে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মৃত্যুকেও হার মানতে হয়। বেচারা সিয়ন হানকে কিস করতে যায় আর তখনই জুন চলে আসে আর সিয়নের উপর ঝাঁপিয়ে পড়ে। জুলিয়াও চলে আসে, সবাই খুশি মনে ছবি তোলে আর এখানে খুব সুন্দর একটা হ্যাপি এন্ডিং হয়ে যায়। এই drama র শেষটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। drama টা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর নতুন drama র এক্সপ্লেইনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।